আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন কি চমৎকার একটা ডিজাইন। এটা হচ্ছে রাঙ্গুলির মধ্যে অরিজিনাল এ গ্রেডের যে রাঙ্গুলি আছে, এটা হচ্ছে এ গ্রেডের রাঙ্গুলি। ভাই এর থেকে ভালো ডিজাইন, এর থেকে ভালো কাপড় বাংলাদেশ চ্যালেঞ্জ কেউ আপনাকে দিতে পারবে না। দেখেন কত চমৎকার চমৎকার ডিজাইন কিন্তু আপনার জন্য নিয়ে আসলাম রাঙ্গুলির মধ্যে এ গ্রেডের যে রাঙ্গুলিটা আছে। ভাই প্রথমে দেখাচ্ছি সাদা যে কাপড়টা আছে, সাদা যে ডিজাইনটা আছে ওইটা দেখাচ্ছি আপনাদেরকে। ভাই এটার জন্য অনেকে বলছেন, ওই মানে কিছুদিন আগে একটা স্যাম্পল দেখাইছিলাম, এটার জন্য অনেকে বলছেন ভাই এই, এই ডিজাইনটা কোথায়। আজকে ভাই চলে আসছে আপনার জন্য এই ডিজাইনটা। দেখেন অনেক চমৎকার চমৎকার অনেক ভালো ভালো কালার কিন্তু চলে আসছে আপনার জন্য। অবশ্যই আমাদের কাছ থেকে এগুলো একেবারে রিজনেবল একটা প্রাইসে পাচ্ছেন, একেবারে রিজনেবল একটা প্রাইসে। ভাই জামা ওড়না সালোয়ার তিনটে কোয়ালিটি ফুল, মানে এর থেকে ভালো কাপড় যদি কেউ দিতে পারে আপনি নিয়ে আসবেন আমাদের কাছে, ঠিক আছে? দেখেন এটা হচ্ছে একটা রাঙ্গুলি মানে সুইচ কটন, যেটা অরিজিনালি রাঙ্গুলি সুইচ কটন। এটা কিন্তু খুবই চমৎকার একটা প্রোডাক্ট। মানে কাপড়টা ধরার পরে এমন কোনো বান্দা নাই যে বলবো যে কাপড়টা ভাই খারাপ, ঠিক আছে? কাপড় ধরার পরে একজন বলতে পারবেন না, কারণ এটা অরিজিনাল কাপড়, ঠিক আছে? তো এটা হচ্ছে একটা জামাটা। এরপর দেখা যাচ্ছে আপনাদেরকে ওড়নাটা, সালোয়ারটাও দেখাই দেবো। আলহামদুলিল্লাহ অনেক ভালো কাপড়। এটা হচ্ছে ওড়নাটা দেখেন, মানে এর থেকে বড় ওড়না কিন্তু কেউ দিবে না আপনাকে, এর থেকে বড় ওড়না কেউ দিবে না। জামা ওড়না সালোয়ার তিনটাই কোয়ালিটিফুল, ভালো মানের কালেকশন। সবার আগে কিন্তু আপনারা এগুলো বিক্রি করতে পারবেন, কেন জানেন? কারণ এগুলো হচ্ছে এমন একটা কোয়ালিটি যার রং কস গ্যারান্টি এবং কাপড় কিন্তু পরিপূর্ণ মাপ। দেখেন কতটা লং একটা সালোয়ার, ঠিক আছে? কতটা লং একটা সালোয়ারের কাপড়। এন্ড বড়টা দেখেন অনেক বড় একটা বড় এই সালোয়ারের কাপড়টা। এখান থেকে আমি জাস্ট কয়েকটা ডিজাইন আমি আপনাদের দেখাচ্ছি, বাকিগুলো আপনাদেরকে জাস্ট কালারটা ধরবো এখানে ক্যামেরাতে, জাস্ট আপনি স্ক্রিনশট দিয়ে বলবেন যে ভাই এটা এটা নিব, কিংবা ভিডিও কল দিবেন। আমরা ভিডিও কলের মাধ্যমে কিন্তু অর্ডার নিচ্ছি। সমস্ত বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে পাঠাচ্ছি আপনার ঠিকানায়। জাস্ট ছোট্ট একটা ভিডিও নিচ্ছি আপনার জন্য, এখানে জাস্ট স্যাম্পলটা দেখাচ্ছি, স্যাম্পল দেখাচ্ছি। আপনারা ভিডিও কলের মাধ্যমে অর্ডার করবেন, সমস্ত বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে পাঠাচ্ছি আপনার ঠিকানায় এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো। ভাই দেখে শুনে নেবেন, কাপড়গুলো দেখে শুনে নেবেন, কাপড় ধরবেন, সুতোটা চেক করবেন সুতোটা কেমন আছে। দরকার হলে আপনার কাপড় যে মানে কাউন্টার যে মেশিন আছে কাপড়ের, ঠিক আছে, কাউন্ট করার মেশিন আছে না, আতস কাজ, ওই আতস কাজ নিয়ে আসবেন, কাপড়ের সুতো গুনবেন যে মানে কয় কয় ইঞ্চিতে মানে কি সুতোটা আছে, তাহলে বুঝতে পারবেন আপনার কাপড়ের কোয়ালিটি কেমন। আমরা ভাই যেটা বলবো যেটা বলবো ওইটাই হবে, কারণ কি আমরা হচ্ছে পাইকারি সেলার, আমরা তো ভাই খুচরা সেলার না যে একটা বলবো আর একটা দিব। আমাদের পাইকারি সেলার এবং আমরা হচ্ছে মানে বান্টি বাজারে সুনাম জন্য একটা প্রতিষ্ঠান, সুনাম একটা প্রতিষ্ঠান। আপনি আসতে পারেন দোকানে। দোকান ঠিকানা হচ্ছে হাসিব পারফেক্ট ফ্যাশন, বান্টি বাজার, আড়াই হাজার, নারায়ণগঞ্জ। এটা ভুলতা গাছ থেকে মাত্র পাঁচ মিনিট লেগে আসতে, শেখেরচর বাবুরা থেকে মাত্র পনেরো মিনিট লেগে আসতে। আসবেন, দেখে দেখে আপনার পছন্দের কালেকশনটা নেবেন ইনশাআল্লাহ। দেখেন এটা হচ্ছে আরো একটা সুন্দর ডিজাইন। আলহামদুলিল্লাহ সবার আগে নতুন ডিজাইনগুলো আপনাদেরকে সবসময় দেখানোর চেষ্টা করতেছি আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে।
দেখেন এটা হচ্ছে আরো একটা সুন্দর একটা কালার, দেখেন কালো কালার। ভাই যারা যে মানে কালো কালার পছন্দ করে সবসময় কালোই নেয়। এই রাঙ্গুলি সব থেকে বেশি চলে কালো কালার এবং সাদা কালার এবং মিষ্টি কালার, মানে এই তিনটা কালার কিন্তু সবাই বেশি পছন্দ করে রাঙ্গুলির মধ্যে। অবশ্যই আমাদের ডিফারেন্ট ডিফারেন্ট অনেকগুলো কালার আছে, আপনার ইচ্ছে মতো বাছাই করে সর্বনিম্ন দশ পিস আমাদের কাছে নিতে পারবেন। সর্বনিম্ন দশ পিস, দশ পিস কম ভাই আমরা বিক্রি করি না, ঠিক আছে? এবং ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে আপনার আপনার ঠিকানায় পাঠাবো। এবং আমাদের কাছ থেকে অর্ডার করার নিয়মটা বলে দিচ্ছি। অনেকে ভাই নিয়ম জিজ্ঞেস করে তো কমেন্টের মাধ্যমে বারবার বলে দিই, তারপরে অনেকে জিজ্ঞেস করে, তারপর তাদের উদ্দেশ্যে বলছি, প্রথমত আপনার স্ক্রিনশট রাখতে পারেন কিংবা ভিডিও কল দিতে পারেন। ভিডিও কলের মাধ্যমে যদি আপনার প্রোডাক্টটা পছন্দ হয় তাহলে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিবেন। এরপরে আমি একটা বিকাশ নাম্বার দেবো, পাঁচশো দশ দশ টাকা অ্যাডভান্স করবেন। অ্যাডভান্স ছাড়া কোনো কালেকশন পাঠাবো না, ঠিক আছে? তো আপনার ইচ্ছা হলে অর্ডার করবেন, ইচ্ছা হবে না অর্ডার করার দরকার নেই। অ্যাডভান্স ছাড়া কোনো কালেকশন পাঠাবো না এবং ক্যাশ অন ডেলিভারিতে পাঠিয়ে দিব। মূল অ্যামাউন্ট থেকে পাঁচশো দশ টাকা আমরা মাইনাস করে দিব, বাকি টাকা কুরিয়ার সার্ভিসে দিবেন, প্রোডাক্ট দিয়ে দিবে ইনশাল্লাহ। ডেলিভারি চার্জ, কন্ডিশন চার্জ আপনার, ঠিক আছে? এগুলো দেখে শুনে তারপর আপনারা অর্ডার করার চেষ্টা করবেন। দেখেন ভাই কালো কালো কালারের মধ্যে ডিজাইন আছে অন্তত এখানে পনেরোটা, মানে কোনটা রেখে কোনটা দেখাবো। দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, অনেক চমৎকার চমৎকার কালেকশন আছে, অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারেন। জাস্ট স্যাম্পল আকারে কয়েকটা ড্রেস খুলে দেখাচ্ছি, আপনারা এগুলো ভিডিও কলে দেখে দেখে তারপর আপনারা আরো বাকি যে কালারগুলো আছে অর্ডার করতে পারেন। কাপড় দেখবেন, ডিজাইন দেখবেন, দেখেন কত চমৎকার চমৎকার কাপড়, কাপড়ের সুতরা দেখেন, আলহামদুলিল্লাহ দেখেন কত চমৎকার সুতরা। ওড়নার কাপড়, জামার কাপড় এগুলো চেক করে নিতে পারেন, ঠিক আছে? তো আমাদের কালেকশন সবার আগে আমরা নতুন ডিজাইন দিই এক, দ্বিতীয় হচ্ছে আমরা ভালো কালেকশন দিই যাতে বিক্রি করতে পারেন, বিক্রি করে রিপিট কাস্টমার আপনার ধরতে পারেন। ভাই একটা বিজনেসের জন্য রিপিট কাস্টমার হচ্ছে অনেক বড় একটা নিয়ামত, ঠিক আছে? আপনার রিপিট কাস্টমার আছে তো আপনার বিজনেস সামনের দিকে এগোবে, রিপিট কাস্টমার নাই তো বিজনেস কিন্তু এগোবে না। দেখেন এটা হচ্ছে আরো একটা সুন্দর একটা ডিজাইন। আমি জাস্ট একটু আমি একটু দ্রুত দেখাচ্ছি, আপনার স্ক্রিনশটগুলো নিয়ে নেবেন কারণ ভিডিওটা অনেক লম্বা হয়ে যাচ্ছে, তো আমি দ্রুত দেখাচ্ছি। মানে প্রথমে ভাবছিলাম ছোট্ট একটা ভিডিও করবো, এখন থেকে যে কালারগুলো আমার কাছে অনেক ভালো লাগতেছে এই জন্য কালারগুলো দেখাই দিলাম, কয়েকটা কালার দেখাই দিই যতটুকু পারি আর কি ইনশাল্লাহ। তো অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমরা প্রতিদিন আপনাদেরকে ভিডিও দিচ্ছি, মানে একটু দেরি হলো হয়তো আমাদের ভিডিওটা করতে একটু দেরি হয়ে যায়, দেরি হলো আমরা ভিডিও দেই, পরের দিন সকালে আপনারা চাইলে দেখতে পারেন। কারণ কি আমাদের একটা শোরুম গুছাতে অনেক সময় লাগে, একটা বড় একটা শোরুম গুছাতে অনেক সময় লাগে। শোরুমটা গুছিয়ে তারপর আমরা ভিডিওটা করা স্টার্ট করি। এরপর যখন ভিডিও করি এরপরে কিন্তু আমরা জাস্ট এডিট করে নাম্বারটা বসাই, নাম্বার করে নাম্বার বসাই আপনাদের জন্য আপলোড করে দিই। আমরা আমাদের কোনো ভিডিওতে কালার এডিট করি না, আমাদের কোনো ভিডিওতে আমরা কোনো কালার এডিট করি না, আমরা শুধুমাত্র নাম্বারটা বসাই, নাম্বারটা বসাই তারপর দিয়ে দিই। হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার স্ক্রিনের মধ্যে দেওয়া আছে, দেখে নেবেন। এখানে ওই নাম্বার নিয়ে আপনারা ভিডিও কল দিবেন, ভিডিও কলের মাধ্যমে অর্ডার করতে পারেন। আসলে আসলে আজকে অনেক আফসোস লাগতেছে, অনেক সুন্দর সুন্দর কালার আছে, অনেক সুন্দর সুন্দর কালার আছে, আজকে দেখাতে পারতেছি না। আমি জাস্ট এইভাবে আমরা আপনাদেরকে দেখিয়ে দিব। আপনি এখান থেকে স্ক্রিনশট রাখবেন, মার্ক করে দিবেন যে ভাই এটা এটা সাইড করেন, ওইটা সাইড করেন। এরপরে আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে নেবেন। একটু লাস্ট পর্যন্ত দেখবেন, আমি কালারগুলো আপনাদেরকে দেখে দিচ্ছি। দেখেন এটা হচ্ছে আরো একটা সুন্দর একটা ডিজাইন, মানে দেখেন কালারগুলো কি, মানে আনকমন কিছু কালার কিন্তু এখানে আছে, আনকমন অনেক কালার। দেখেন এই, এই কালারটা কিন্তু এর আগে রাঙ্গুলিতে আসে নাই, এর আগে রাঙ্গুলিতে এই কালারটা আসে নাই, কালারটা নতুন। অনেকগুলো কালার আছে যে কালারগুলো রাঙ্গুলিতে আগে আসে নাই, আজকে ওই কালারগুলো কিন্তু অনেক দেখতে পেয়েছেন। আর এখন কিন্তু দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন, মাশাআল্লাহ অনেক চমৎকার ডিজাইন, অনেক সুন্দর ডিজাইন। এগুলো নিয়ে বিজনেস করতে পারেন ভাই। বিজনেস করার জন্য সব প্রোডাক্ট লাগে না, বিজনেস করার জন্য কয়েকটা প্রোডাক্ট পছন্দ করলে চলে। যেই প্রোডাক্টগুলো আপনার কাস্টমার ডেকে আনবে, ঠিক আছে, প্রথমত কাস্টমার ডেকে আনবে, দ্বিতীয়ত হচ্ছে ওই মানে কাপড়ের রিভিউতে আপনার বিজনেসটা কিন্তু অনেক সামনে এগিয়ে যাবে। একটা একটা কাস্টমারের ভালো রিভিউ, গুড রিভিউ কিন্তু আপনার বিজনেসকে সামনে আগায়, একটা কাস্টমারের ব্যাড রিভিউ রিভিউ কিন্তু আপনার বিজনেসটাকে পিছনে ঠেলে দেয়। অবশ্যই গুড রিভিউগুলো নেওয়ার চেষ্টা করবেন, ব্যাড রিভিউগুলো আস্তে আস্তে সারার চেষ্টা করবেন। দুই টাকা কম পাঁচ টাকা কমের জন্য আপনারা অফারে কাপড় কিনবেন যে ভাই এটা তো আমি ওই জায়গায় আর দশ টাকা কমে মানে পাচ্ছি কমে, আসলে কমে তো পাচ্ছেন ঠিক আছে, কোনটা কমে দিচ্ছে ওইটা আপনি বুঝতে পারছেন পারতেছেন না। এমন কোনো ব্যবসায়ী নাই বাংলাদেশের বুকে যে লসে মাল বিক্রি করবে, লসে কেউ বিক্রি করে না, ওই সাত পাঁচ কথা বুঝে আপনাদেরকে দিয়ে দেয়, ঠিক আছে, লসে কেউ বিক্রি করে না। এখন কালারগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন মানে এখন কিন্তু সুন্দর সুন্দর কালার আছে এখানে, এখান থেকে আপনারা স্ক্রিনশট রাখবেন। দেখেন এখান থেকে স্ক্রিনশট রাখবেন কালারগুলো, এই কালারগুলো থেকে আপনারা স্ক্রিনশট দিয়ে কিন্তু আমাদের কাছ থেকে বলতে পারেন যে এখান থেকে এখান থেকে ভাই দিয়ে দেন, আমার সাইড করেন, আমরা ভিডিও কল দেবো, ভিডিও কলের মাধ্যমে পরে আপনারা অর্ডার করবেন। দেখেন আমরা সমস্ত বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে আপনার ঠিকানা পাঠাচ্ছি। এখান থেকে স্ক্রিনশট রাখবেন যে ভাই এটা নিতে যাচ্ছি, এটা নিব, আমাকে দিয়ে দেন ভাই, এটা সাইড করে রাখেন, ভিডিও কল দিব, ভিডিও কল দিয়ে দেখবেন। ভাই আমরা চাই আপনার প্রতিটা কালেকশন প্রতিটা কালেকশন দেখে শুনে তারপর নেন, মানে দেখে নেন। কারণ কি আপনার টাকা দিয়ে কাপড় নেবেন, খারাপটা কেন নেবেন, আপনার যেটা পছন্দ আপনি ওইটাই নেবেন। এই জন্য আমরা আপনাদেরকে দেখাতে রাজি আছি, ঠিক আছে, দেখে দেখে তারপর নেবেন। দেখেন এই, এই একটা কালার, সাদা কালার অনেক চমৎকার, এই সাদা কালারটা অনেক সুন্দর একটা কালার, অবশ্যই আমাদের কাছে নিতে পারবেন। এই, এই সাদার মধ্যে আমাদের চারটা ডিজাইন আসছে, সাদার মধ্যে চারটা ডিজাইন আছে, কালোর মধ্যে প্রায় পনেরোটা ডিজাইন আছে। এছাড়া অনেক অনেক সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু রয়েছে। তো অবশ্যই সবাই ভালো থাকবেন, থাকবেন সুস্থ, জলদি জলদি অর্ডার করার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম।